এটা শুধুমাত্র যে অ্যাডমিনিস্ট্রেটিভলি সামলাতে হবে তা নয়, এটার মনস্তত্ত্বটা কি, এর পেছনে সাইকোলজি, সাইকিয়াট্রিটা কি, ক্রিমিনাল সাইকোলজিটা কি, এই সমস্ত কিছুর জন্য আমরা ক্রিমিনাল সাইকোলজিস্ট ডক্টর সব্যসাচী মিত্রকে যোগাযোগ করেছিলাম। তিনি কি বলছেন শুনুন।
খুব দুর্ভাগ্যজনক এই ঘটনাটা ঘটেছে এবং এখানে আমাদের কয়েকটা জিনিস মনে রাখতে হবে। এক নম্বর হচ্ছে অনেকের ভীষণ একটা অ্যাঙ্গার ডিসকন্ট্রোল প্রবলেম থাকে, অর্থাৎ তারা নিজের রাগের উপরে কোনো কন্ট্রোল রাখতে পারেন না। এই জিনিসটা কিন্তু বারবার অনেকের ক্ষেত্রে দেখা যায় এবং সেটা আমাদের আগে থেকে জেনে নিতে হবে যে এই ভদ্রলোকের এইরকম প্রবলেম আগে ছিল কিংবা হয়েছে কিনা। দু নম্বর, কোনো রকম মানসিক অসুখ থাকলে এরকম একটা হতে পারে এবং মানসিক অসুখ কোনো স্ট্রেসের মধ্যে পড়লে কিন্তু এটা একটা রিল্যাপস করার চান্স থাকে এবং সেখান থেকে লোকে সাইকোটিক হয়ে যায় এবং ভায়োলেন্স সেখান থেকে হলেও হতে পারে। যে অনেকে নানা রকম নেশার দ্রব্য ইউজ করে এবং এইসব নেশার দ্রব্য অ্যাকিউট ইনটক্সিকেশন, অর্থাৎ সেদিন সকালেই কিংবা দুপুরেই যদি নিয়ে থাকেন সেখান থেকে হতে পারে, অথবা রেগুলার যদি ইউজ করতে থাকে এবং একদিন দুদিন না নেয় সেখান থেকেও, যেটাকে আমরা উইথড্রল সিমটম বলি, সেখান থেকেও হতে পারে। অর্থাৎ এই যে ঘটনাটা ঘটেছে পারপেট্রেটারের অনেকগুলো অ্যাসপেক্ট আমাদের কিন্তু খুঁটিনাটি বিচার করতে হবে।